সভা শেষে মাঠ পরিষ্কারে ব্যস্ত বিধায়ক, এই চিত্র দেখা গেল খানাকুলে। সোমবার খানাকুলের নন্দনপুর এলাকায় আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগারের সমর্থনে জনসভা করতে এসেছিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। আর সেই সভাকে কেন্দ্র করে জনজোয়ার দেখা গিয়েছিল খানাকুলে। সভা শেষে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন কর্মী সমর্থকেরা, আর সেই সময় মাঠ পরিষ্কার করতে ব্যস্ত খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। এদিন বিজেপির একাধিক কার্যকর্তাদের নিয়ে সভাস্থলে পড়ে থাকা প্লাস্টিকের বোতল থেকে শুরু করে বিভিন্ন খাবারের প্যাকেট পরিষ্কার করতে থাকেন বিধায়ক। তার এই কার্যকলাপকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। এরপরেই সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে তিনি বলেন, স্বচ্ছ ভারত মুখে বললেই হয় না, কাজে করে দেখাতে হয়, আর তারই প্রতিফলন আজ। দেশ থেকে জঞ্জাল মুক্ত করতে হবে।
দেখুন, স্বচ্ছ ভারত রাখাটাই আমাদের সংকল্প। শুধু তো মুখে স্বচ্ছ ভারতের কথা আওড়ালে হবে না, কাজে করে দেখাতে হবে, যেটা আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি সকল দেশবাসীকে দেখিয়েছেন, শিখিয়েছেন, আমাদেরকে শিখিয়েছেন যে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়। শুধু এই এই এলাকাটা নোংরা হয়েছে না, সমাজটাকে সর্বস্তরে নোংরা জঞ্জালমুক্ত যেটা হয়ে রয়েছে, যেটা এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা করে রেখেছে, এই জঞ্জালটাকে মুক্ত করতে হবে। আমরা শুধু এই মাঠটা পরিষ্কার করলাম না, এই সমাজের যে এই ধরনের জঞ্জাল যারা রয়েছে, যারা চুরি করে, লুটপাট করে জনগণের অধিকার লুট করছে কন্টিনিউ, ঠিক আছে, সেই জঞ্জালগুলোকেও আমরা মুক্ত করব।
এটা কি তারই বার্তা দিলেন?
একদম নিশ্চয়ই।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।